আজকে চারডার খবরের শুরুটা একটু অন্যরকম ভাবে হোক, একটু অন্যভাবে অন্যরকম ভাবে আজকে চারডার খবরটা শুরু করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ আজকের এই যখন আমি অনুষ্ঠান শুরু করছি ঠিক তখনই একটা বিষয় নিয়ে আপনাদেরকে জানাতে খুব ইচ্ছে করছে এবং রিপাবলিকের যারা দর্শকরা রয়েছেন তারা প্রত্যেকেই হয়তো এই বিষয়টিকে জানার জন্য উদ্গ্রীব। দেখুন, সূর্য উপাসনা এটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ এবং একটা সময় ছিল যখন সারা ভারতবর্ষে সনাতনীরা দিন শুরু করত এই সূর্য নমস্কার করে। সূর্য মন্ত্রের মাধ্যমে প্রকৃতিতে শক্তির উৎস এবং সেই সূর্যকে কৃতজ্ঞতা জানানো হয়। একই সঙ্গে এই দিনের শুরুতেই সূর্য নমস্কারের উপকারিতা যেমন রয়েছে, সেই উপকারিতা কিন্তু প্রত্যেকেরই আমাদের জানা। কিন্তু ঠিক কী কী উপকারিতা রয়েছে, সূর্য নমস্কার করলে আপনার দিনটা ঠিক কী কীভাবে কতটা সুন্দরভাবে কতটা পজিটিভ ওয়েতে চলতে পারে, এই বিষয় নিয়ে আমি কথা বলে নেবো। এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত যিনি রয়েছেন তার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো। রয়েছেন স্টুডিওতে আমাদের সঙ্গে আমাদের অতিথি এই মুহূর্তে রয়েছে লেখক মানস ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আমি এই শুরুতেই বলছিলাম যে সূর্য নমস্কার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই সূর্য নমস্কারের ফলে কিন্তু অনেক কিছু, মানে একটা দিনের শুরুতে যদি সূর্য নমস্কার করা হয় তাহলে দিনটা একেবারে অন্য রকম ভাবে শুরু হতে পারে। এটাই জানার যে ঠিক কি কি পরিবর্তন হতে পারে বলুন তো, কতটা পজিটিভিটি আসতে পারে?
প্রথম কথা হচ্ছে যে সূর্য উপাসনা শুধুমাত্র ভারতবর্ষ নয়, প্রাচীন সমস্ত সভ্যতাতে আছে।
আচ্ছা
পেরু সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা। গ্রিক দেশে সূর্যের দেবতার নাম হচ্ছে হেলিউস, পেরু দেশের সূর্যের নাম হচ্ছে হুইটজিলোফটলি, রোমান সাম্রাজ্যের সূর্যের হচ্ছে সান।
আচ্ছা,
এরকম সব দেবতাদের আলাদা আলাদা নাম আছে। কিন্তু অন্যান্য সভ্যতার সঙ্গে ভারতীয় সভ্যতার সূর্য উপাসনার তফাৎ কতটা, সেটা হচ্ছে সূর্য, আমরা জানি যে সকালে সূর্য উঠবে এবং যখন সভ্যতার বিকাশ হচ্ছে সেটাকে দেবতা ভেবে উপাসনা করা হয়েছে। কিন্তু ভারতীয় ঋষিরা শুধুমাত্র সেখানে থেমে থাকেননি। ভারতীয় ঋষি পরম্পরার যা কিছু আছে, যত রিচুয়ালস আছে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা ঋষিরা চেষ্টা করেছেন বিজ্ঞানের সঙ্গে তার সামঞ্জস্য কতটা, সেটা আমাদের কি কাজে লাগে, সেইগুলোকে ব্যাখ্যা করার জন্য। যার ফলে ভারতীয় সভ্যতার যে সূর্য উপাসনা, সেটা আমাদের শারীরিক এবং মানসিকভাবে এবং পাশাপাশি আধ্যাত্মিকভাবে সেই পরম্পরাগুলোকে এগিয়ে নিয়ে গেছে, যেগুলোকে আমরা সেই রূপকটাকে না বুঝে আমরা এখন ভাবি যে এগুলো বোধহয় শুধুমাত্র রিচুয়ালস। এগুলো শুধু রিচুয়ালস নয়। আমি দুটো বিষয়ের উল্লেখ করছি। সাধারণভাবে আমরা ছোট থেকে জানি কি না, সূর্যের সাতটা ঘোড়া আর সূর্যের স্ত্রীর যিনি, তার নাম হচ্ছে ছায়া। এখন প্রশ্ন হচ্ছে সূর্যের সাতটা ঘোড়া কোত্থেকে আসলো? আমরা এখন জেনেছি যে সূর্যের যে রং সেটার সাতটা ছোট থেকে পড়ানো হয়েছে বেনিয়া সহকলা। অর্থাৎ সূর্যের সাতটা রঙকে ভারতীয় সাহিত্যে, সনাতন সাহিত্যে সাতটা ঘোড়ার সঙ্গে তুলনা করা হয়েছে। একইভাবে সূর্যের যে পত্নী, স্ত্রী, তার নাম হচ্ছে ছায়া। কেন না উইদাউট লাইট তুমি কখনোই ছায়া তৈরি হতে পারে না।
হুম,
আবার ছায়া যেখানে থাকবে, আলো থাকলে তবে ছায়া থাকবে। অর্থাৎ এটা বোঝাতে চাওয়া হয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক তেমন হওয়া উচিত যেরকম আলো এবং ছায়ার সম্পর্ক পরস্পরের সঙ্গে পরিপূরক। তো এই রূপকগুলো বুঝতে হবে। এবার হচ্ছে যে সূর্য নিয়ে ভারতে কি কি কাজ হয়েছে, একটা মজার বিষয় বলি। ভারতে 505 খ্রিস্টাব্দে একটি গ্রন্থ লেখা হয়, সেটির নাম হচ্ছে সূর্য সিদ্ধান্ত।
আচ্ছা,
সেটি লিখেছিলেন আর্যভট্টের নাম সবাই জানি আমরা, আর্যভট্টের ছাত্র, তার নাম হচ্ছে লতাদেব।
হুম হুম
505 খ্রিস্টাব্দে যখন গোটা পৃথিবীতে একটা সময় চলছিল, আরবিয়ান কান্ট্রিতে সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত, মানে অন্ধকারের যুগ। মানে গোটা পৃথিবীতে যখন অন্ধকারের যুগ চলছে তখন ভারতবর্ষের ঋষিরা সূর্য সিদ্ধান্ত লিখছেন। কি আছে সেখানে? না সূর্যের গতিপথ, সমস্ত গ্রহের গতিপথ এবং তার থেকে দূরত্ব কতটা, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত, পৃথিবী থেকে চন্দ্রের দূরত্ব কত।
হুম হুম,
এবং তারও একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, সূর্যের ডায়ামিটার দিয়ে সেটাকে যদি ভাগ করা হয় তাহলে সেই সংখ্যাটা হচ্ছে 108। আবার পৃথিবী থেকে চন্দ্রের যে দূরত্ব সেটাকে যদি চন্দ্রের ডায়ামিটার দিয়ে ভাগ করা হয় সেই সংখ্যাটা হচ্ছে 108।
আচ্ছা
সেই জন্য 108 ভারতীয় ভাবনায় অত্যন্ত পবিত্র,
আচ্ছা, এই কারণেই মানে 108 কথাটা বলা। আচ্ছা, একটা বিষয় আমার খুব জানতে ইচ্ছে করছে, সকালবেলা যখন আলোচনা করছি তখন দেখুন অনেকেই আমাদের রয়েছে যারা প্রত্যেকটা দিন হয়তো দিনের বিভিন্ন কাজ, দিনের শুরুটা সবকিছু মিলে একটা চলে আসে না, মানে একটা ফ্রাস্ট্রেশন যেটাকে ইংরেজিতে বলা হয়, মানে আর ভালো লাগছে না, কোনো কিছু ইচ্ছে করছে না করতে, এরকম একটা দিনের শেষে গিয়ে অনেকেরই মনে হতে পারে।
এই কারণেই 108টা পড়ি।
তো সেক্ষেত্রে যদি প্রত্যেকেই দিনের শুরুটাই সূর্য প্রণামের মাধ্যমে করে তাহলে সেটারও উপকারিতা থাকে, তার মানে এই জিনিসগুলো হয়তো থাকবে না, এই নেগেটিভিটিটা হয়তো আসবে না তাদের মধ্যে।
একদম। এই নিয়ে আমি তিনটে জার্নালের কথা বলছি যে কেন ঋষিরা ব্রাহ্ম মুহূর্তে সূর্য প্রণাম করতে বলেছে।
আচ্ছা,
একটা জার্নাল হুয়ের, যেটা সবাই মান্যতা দেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের।
হ্যাঁ,
একটা জার্নাল হচ্ছে ইউএসএর অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা সেকশন আছে পাবলিক হেলথ সার্ভিস, তাদের একটা জার্নাল। আর একটা হচ্ছে আমাদের Indian National Library of Medicine. এই তিনটে জায়গাতে এফেক্ট অফ সানলাইটের বিস্তারিত বর্ণনা আছে। সেখানে বলা হয়েছে যে মূলত ভোরবেলায় উঠে আমরা যদি কিছুক্ষণ সূর্যের আলোতে থাকি তাহলে আমাদের দু ধরনের উপকার হতে পারে। একটা হচ্ছে ফিজিক্যাল, একটা হচ্ছে মেন্টাল। ফিজিক্যালের ক্ষেত্রে কি কি হতে পারে? ভিটামিন ডি তৈরি হয়, এটা সবাই জানি। তার সঙ্গে আর কি কি হতে পারে?
হুম হুম
আমাদের হাড় এবং মেরুদণ্ড শক্ত হবে। এবং এই তিনটে জার্নাল মিলিয়ে বলছি আমি। একটা হচ্ছে ডোপামাইন ডিটক্স হবে, অর্থাৎ শরীরে সারা রাত্রি ধরে আমাদের কোষে যে বর্জ্য পদার্থগুলো জমে, আমাদের কিছুটা বর্জ্য পদার্থ বেরিয়ে যায়, আর যে বর্জ্য পদার্থটা জমে সেটা সকালে সানলাইটের মধ্যে থাকলে সেই বর্জ্য পদার্থটা বেরিয়ে যাবে। ক্যান্সার হওয়ার প্রবণতা 72% কমে যাবে। অর্থাৎ প্রতিদিন ভোরবেলায় কেউ যদি শরীরে সূর্যের আলো লাগায় তাহলে তার ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যাবে 72%। শরীরের যে ব্যাকটেরিয়াগুলো স্কিনে থাকে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেগুলো মারা যাবে এবং স্কিন ভালো থাকবে। আমাদের যেটা ধারণা যে সূর্যের আলোতে যদি আমরা বেরোই স্কিন খারাপ হবে, একেবারেই নয়। সকালের যে সূর্য, যেটা নরম আলোর সূর্য, যার ফলে ঋষিরা বারবার বলেছে ব্রাহ্ম মুহূর্তের সূর্য। ব্রাহ্ম মুহূর্ত মানে যখন ভোরবেলার সূর্য, যে আলোটা আমরা নিতে পারছি সেটা যাবে।
আচ্ছা
এটা হচ্ছে ফিজিক্যাল দিক। মেন্টাল দিক হচ্ছে, হুয়ের জার্নাল বলছে যে সারাদিনের যে রিচার্জ সেটা হতে পারে সকালের সূর্যের আলোটা তুমি যদি শরীরে লাগাও।
আচ্ছা,
যেরকম আমরা মোবাইল রিচার্জ দিই সারাদিনের জন্য, সারাদিনের রিচার্জ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে হ্যাপি হরমোন বলা হয় যেটাকে, অর্থাৎ সারাদিন ভালো থাকার জন্য যে হরমোন, সেইটা যদি সকালের সূর্যের আলোতে আমরা স্নান করি বা কাজে লাগাই তাহলে হ্যাপি হরমোন ক্ষরণ হয়। সেরোটোনিন মানে মেজাজ ঠিক রাখার যে হরমোন, অর্থাৎ আমাদের সারাদিনের যে মেজাজ ভালো থাকবে সেটা হতে পারে।
হুম,
আমাদের ঘুম হওয়ার যে, মানে যাদের খুব ভালো ঘুম হয় না, তারা যদি ভোরের আলো কাজে লাগায় তাদের খুব ভালো ঘুম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকেরই রয়েছে মানসবাবু যে রাত্রেবেলা ঘুম আসতে চায় না, অনেকেই বলে থাকেন, এবং সে কারণে বিভিন্ন সময় আমরা দেখে থাকি ডাক্তারের দ্বারস্থ হচ্ছেন তারা, বিভিন্ন মেডিসিন তারা খাচ্ছেন।
হ্যাঁ।
কিন্তু এই যে বিষয়টা, অর্থাৎ এই যে সূর্য নমস্কার, সেই সূর্য নমস্কারের যে উপকারিতা তার মধ্যে কিন্তু এটাও থাকছে। সুতরাং আজকে সকালে চা আড্ডার খবরের এই আলোচনা ভীষণ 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 একটা পজিটিভ ওয়ে, একটা পজিটিভ দিকে নিয়ে গেল। আবার নিয়ে যাওয়ার কারণটা অবশ্যই এই সূর্য নমস্কারের উপকারিতা, যেটা খুব সুন্দরভাবে লেখক মানস ভট্টাচার্য আমাদেরকে বোঝালেন। ধন্যবাদ আপনাকে। আজকের চা আড্ডার খবরের এই আলোচনা সত্যি সত্যি একেবারেই অন্যরকম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।